কসবা টিভি সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কসবার নিবড়া থেকে অপহৃত মাদ্রাসার শিশু উদ্ধার, ঢাকায় অভিযান চালিয়ে দুই অপহরণকারী আটক। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার নিবড়া এলাকা থেকে অপহৃত এক মাদ্রাসার শিশুকে ঢাকার কেরানীগঞ্জ থেকে উদ্ধার করেছে কসবা থানা পুলিশ। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুই অপহরণকারীকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন আসাদুজ্জামান, পিতা শামসুজ্জামান, গ্রাম বিটঘর, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া এবং রিয়েল, পিতা মৃত কফিল উদ্দিন, গ্রাম বিশ্বের, সদর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া। পুলিশ সূত্রে জানা যায়, গত বিশে মে সন্ধ্যায় মূলগ্রাম ইউনিয়নের নিবড়া হালিকিয়া সালিকিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র সাইফ, পিতা মোহাম্মদ সুমন এলাকা থেকে মাদ্রাসার এক শিশুকে অপহরণ করা হয়। কসবা থানায় গত একুশে মে কসবা থানায় একটি সাধারণ ডায়েরি করার পর পুলিশ নড়েচড়ে বসে। পুলিশ বিষয়টি জানার পরপরই কসবা থানা পুলিশ প্রযুক্তির সহায়তায় তদন্ত শুরু করেন। বাইশে মে দিবাগত রাত দুইটা পনেরো মিনিটে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে শিশুটিকে উদ্ধার এবং দুই অপহরণকারীকে গ্রেফতার করা হয়। যে প্রাইভেট কার দিয়ে অপহরণ করা হয়েছিল কসবা থানা পুলিশ বহনকারী ঢাকা মেট্রো গ উনিশ একত্রিশ তিয়াত্তর গাড়িটি জব্দ করেছে। কসবা থানা অফিসার ইনচার্জ ওসি জানান, অপহরণকারীদের দ্রুত শনাক্ত করে শিশু উদ্ধার করতে সক্ষম হয় আমরা সন্তুষ্ট। এই ধরনের অপরাধের বিরুদ্ধে পুলিশ সর্বদা কঠোর অবস্থানে রয়েছে। উদ্ধার হওয়া শিশুটি কসবা থানা হেফাজতে আছে। বিধি মোতাবেক সাইফকে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন। পুলিশের এই তৎপরতায় সন্তোষ প্রকাশ করেছেন।
আমার বাচ্চা বিশ তারিখে সকাল সন্ধ্যা সাতটার দিকে মাদ্রাসা থেকে ছিনতাইকারী করে নিয়ে গেছে। আমার বাচ্চার খুঁজে পায় না, তিন দিন পরে খোঁজার পরে পেয়েছি। আমি থানার থেকে উদ্ধার করছি, থানার লোক প্রশাসনের লোককে উদ্ধার করে দিছে, তারারে ধন্যবাদ। অনেক সে আমার হুমকি দিতেছে, আমার মেয়ে মেয়েরে নির্যাতন করব, আমার মেয়েরে উড়াই নিব গা, আমি কিভাবে বাস্তব করি, আমি হ্যাঁ আমারে দেখবো আমি কেমনে বাঁচি। আমার মেয়েরে শিকার করে একটা মেয়ে বিয়ে দিছি, আমার মেয়ের বাচ্চাটার বলে তুইলা লয়ে যাবো। পুলিশ প্রশাসনের কাছে আমি ন্যায় বিচার চাই। হ্যাঁ আমারে পঞ্চাশ লাখ টাকা দাবি করতেছে, নাইলে আমার ছেলেরে মাইরা লাগবো, না দিলে আমার মেয়ের উদ্ধার করে ছেলের উদ্ধার করে আনতে দিতে না। আমার মেয়ের বিয়া করার পরে যা নির্যাতন করছে। আমার নাম শিপন আক্তার, নিবড়া মূলগ্রাম, মূলগ্রাম পোস্ট অফিস চারগাছ।
কসবা টিভি সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।